নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মায়ের মহানবমী, একেবারেই শেষ দিকে আমরা পৌঁছে গেছি, আর একদিন পরেই মায়ের বিদায়। তাই ঘুম থেকে উঠেই প্রথমে মায়ের মন্দিরে চলে এসেছি, আর এসেই তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। মায়ের আগমনে মর্তলোকে যে ভক্তদের এতটাই আনন্দ উচ্ছ্বাস, সেটাই প্রকাশিত হয়েছে তাদের নৃত্যের মধ্যে দিয়ে। এই আনন্দ উচ্ছ্বাস বছরের পর বছর, বংশের পর বংশ আমাদের আশেপাশের তিনটি মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই নৃত্যের পরেই আমাদের মায়ের মন্দিরে শুরু হয়ে যায় আরতি, আর আরতির পরেই পুষ্পাঞ্জলি। তবে পুজোর টাইমটায় সকলেই মিলেমিশে একেবারেই একাকার। বাড়ির ছোটরাও পর্যন্ত সেই কাঠবিড়ালির বালি ঝাড়ার মতো টুকটাক হেল্প করতেই থাকে। মন্দিরে প্রাথমিক পুজোগুলো হয়ে যাওয়ার পরেই দুপুরের ভোগ হয়, আর সেই ভোগের জোগাড় চলে সেই সকাল থেকে। তবে নবমীর দিন মন্দিরে আরেকটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেটি হলো হোম। এবারে হোমে বসেছে আমার ভাই।
মন্দিরের মধ্যে হোমের আগুন জ্বালানো হলো। এই হোম প্রায় এক ঘণ্টাব্যাপী চলতে থাকে। হোমের মূল অর্থ হলো দেবতার উদ্দেশ্যে নৈবেদ্যকে উৎসর্গ করা। তাই হোম শুরু হওয়ার পূর্বে নৈবেদ্য, ঘি, দুধ ইত্যাদি বিভিন্ন উপকরণ রাখা হয়। হোমের মূল আগুন ধরানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ একটি হোমকুণ্ডের মধ্যে সুন্দর করে কাঠ সাজিয়ে হোমের আগুন ধরানো হলো। এরপরে শুরু হবে মন্ত্রোচ্চারণ। হোমে প্রত্যেকটি বেলপাতার মধ্যে ঘি ডুবিয়ে উৎসর্গ করা হয় দেবীর উদ্দেশ্যে। হোমযজ্ঞ দেখতে আমার ভীষণই ভালো লাগে, তাই হোমের সময় প্রত্যেক বছরই আমি মন্দিরেই বসে থাকি। হোমে যে বেলপাতাগুলো ব্যবহার করা হয় সেগুলো একেবারেই নিখুঁত হওয়া প্রয়োজনীয়, তাই সেইগুলোই বসে বসে এখন বাছছি।
দেবতা উদাকল্পকে বিনিয়োগ ওম সরস্বত্যৈ নমস্। প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ সবিতা দেবতা অগ্নি পঞ্চক্ষরে বিনিয়োগ ওম দেব সবিত প্রশুভ যজ্ঞপতি ভগায় দিব্যে গন্ধর্ব কেতবু কেতন্য পুনাতু বাচস্পতি বাচন্য সদতু। চারদিক ঘুরে দাও, হ্যাঁ জোড়া করে বলো।
হোমের মধ্যে দিয়ে দেবতাকে সন্তুষ্ট করা হয়। আগুন হলো পবিত্র একটি জিনিস। এই পবিত্রতার প্রতীক হিসাবে আগুনে সমস্ত নৈবেদ্যকে উৎসর্গ করা হয় এই হোমে। তাই এই আগুনের মধ্যেই ঘি, দুধ, মধু, বেলপাতা, ফুল, ধূপ, বিভিন্ন রকমের শস্য ইত্যাদি আহুতি দেওয়া হয়।
শ্রীং দুর্গা ওই স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে মানয়তি কষ্টন সশস্ত্রক সুভদ্রক কাম্পিলবাসিনী রূপিণী হ্রিং দুর্গা ওই স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে মানসে কষ্টন সশস্ত্রগ সুভদ্রিক কাপিলবাসিনী সারদা রূপিণী হ্রিং দুর্গা ওই স্বাহা। ওম
প্রাচীন বৈদিক আচার অনুষ্ঠানে হোমযজ্ঞের অর্থ অনেকখানি গুরুত্বপূর্ণ। হোম যেমন শুধুমাত্র ধার্মিক আচার অনুষ্ঠানের উদ্দেশ্যেই কথাটি ব্যবহৃত হয়, আর যজ্ঞ হল ঈশ্বরের উদ্দেশ্যে পূজা, আদর, শ্রদ্ধা ও সম্মান নিবেদন। আমাদের নবমীর যজ্ঞ প্রায় একেবারে শেষের মুহূর্তে পৌঁছে গেছে।
প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রীচন্দ্র ইন্দ্র দেবতা যশকামস্ত যজন প্রয়োগে বিনিয়োগ। ওম পূর্ণহোমম যশসে জুহুমি জহস্ময় জুহতি বরস্ময় দদাতি বরং বৃণে যশসা ভামি লোকে স্বাহা। যেখানে জ্বলছে ওখানে দিয়ে দাও। হ্যাঁ, ওটা নামিয়ে দাও, জোড়াত করে বলো। ও তম
যজ্ঞ সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেই আগুনটিকে ভালো করে জল দিয়ে নিভিয়ে দেওয়া হয়, যাতে দুবার যেন আর জ্বলে না ওঠে। আর যজ্ঞের ঠিক শেষ মুহূর্তে পান, কলা, সুপারি, পৈতে ও দুধ দিয়ে আহুতি দেওয়া হয়। যজ্ঞের একেবারে শেষে একটি মিষ্টান্নও নিবেদন করা হয়। যজ্ঞের আগুন যখন একেবারেই নিভে ঠান্ডা হয়ে যায়, তখন সেখান থেকে একটি আঙার তুলে সেটি ঘিয়ের পাত্রে রাখা হয়। সেই ঘিয়ের পাত্রে সেটিকে ভালো করে পেস্ট করে মায়ের পাটাতে রেখে দেওয়া হয়। তবে আজকের দিনে সেই যজ্ঞের তিলক মায়ের কপালে পরিয়ে দেওয়া হয়, আর আমাদের সকল ভক্তরা পরবে দশমীর দিন।
ওম সর্বশান্তি, ওম সর্বদেবশান্তি, সর্বব্যাধিশান্তি, সর্বগ্রহশান্তি।
শান্তি জলের মাধ্যমে সমস্ত যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পরে মন্দির পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে মায়ের ভোগ নিবেদন। ভোগ নিবেদনের পরে সকলেই মায়ের ভোগ দর্শন করেছেন।
অনেকটা জায়গা চাই তো।
এরপর এক এক করে ভোগ বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। ছোট বড় সকলেই এই কাজে একেবারেই এক্সপার্ট। আসলে এইসব কাজ পড়াশোনার থেকে অনেকটাই দূরে, তাই এইসব কাজে আগ্রহ খুব বেশি। তো যাই হোক, মায়ের ভোগ হয়ে যাওয়ার পরে সকলের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। প্রত্যেক দিনই মায়ের ভোগ হয়ে যাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়।
জেঠুকে বড়ি দাঁত না থাক থাক।
খাওয়া দাওয়া শেষ, এবার ওই বাড়িতে যেয়ে একটু বিশ্রাম করে নেব। বিশ্রামের পর এখন ঠিক সন্ধেবেলা, ছেলেগুলো সব বাজি ফাটাতেই ব্যস্ত। সন্ধেবেলায় প্রতিদিনকার মতো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। ছোট ছেলেগুলো এখন ধুনোর আগুন নিয়ে বসেছে, কিছুতেই আর বড়দেরকে হাত দিতে দিচ্ছে না। মায়ের আজকের আরতি একেবারে শেষ আরতি। কালকে দশমীর দিনে বিকেলে আর কোনো অনুষ্ঠান নেই। আজকের এই দিনটাতে আমরা একটু আশেপাশের ঠাকুরগুলো দেখে নিই, তাই যথারীতি সাজগোজ করে বেরিয়ে পড়েছি। প্রথমেই কয়েকটা মন্দির দেখার পর এখন যেখানে উপস্থিত হয়েছি, এখানে শুধু মায়ের মুখ পুজো করা হয়। সপ্তমীর দিন এসেছিলাম সকাল দিকে, তখনও মায়ের মুখটি মন্দিরে রাখা হয়নি। এখন এসে ভালো করে দর্শন করলাম। তারপর সামনেই আরেকটি মন্দির। আমাদের আশেপাশে এরকম অনেক কটা মন্দির আছে, প্রায় আট নটা মন্দির আমাদের আশেপাশেই অবস্থিত। আর আমাদের এই সাইডে বেশিরভাগটাই ঘরোয়া পুজো, ছোটোখাটো প্যান্ডেল আর বড়সড় মন্দিরের মধ্যেই মায়ের পুজো করা হয়। এখন যে মন্দিরটির কাছে দাঁড়িয়ে আছি, এটি আমাদের এখানের বাবা ধর্মরাজের মন্দিরের কাছেই অবস্থিত। তাই মাকে দর্শন করেই সোজা চলে যাই মন্দিরে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় কাঠের ঘোড়া, এর উপরেই ধর্মরাজকে বসিয়ে আমাদের এখানে গাজন উৎসব অনুষ্ঠিত হয়। আর এই পাশের মন্দিরটি দেখছো, ধর্মরাজের মন্দির। সারা গ্রাম জুড়ে বাবা ধর্মরাজের গাজন অনুষ্ঠিত হয়, আর তার সাথে থাকে অসংখ্য ভক্ত। ওই মন্দির থেকে বেরিয়েই আবার একটি সামনেই মন্দির। এই বেশ কয়েকটা মন্দির আমাদের কাছাকাছি, তাই হেঁটে হেঁটেই ঘুরে নেওয়া যায়। তো যাই হোক, ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরা সোজা চলে এসেছি খাবার টেবিলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা শেয়ার করোনি তারা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।